তো আজকের ভিডিওটিতে আমি তোমাদের এডুকেশন অনার্স 2022 সালের DSE-A2 যে পেপারটা আছে সে পেপারের 2022 সালের প্রশ্নপত্রটা নিয়ে আলোচনা করব। তো পেপারটার নাম হচ্ছে educational thought of great educators. তোমার এখানে প্রথমে যে প্রশ্নগুলো থাকবে সেটা হচ্ছে 2 নম্বরের 15টা প্রশ্ন তোমাদের করতে হবে। তো কি কি প্রশ্ন এখানে আছে দেখে নাও। কয় দাগেরটা বলছে যে রুশো নেতিবাচক শিক্ষা বলতে কি বুঝিয়েছেন। তারপরে ক্ষয় দাগের প্রশ্নটা, গান্ধীজির মতে শিক্ষার সংজ্ঞা দাও। তারপরে গয় দাগের প্রশ্নটা কি বলছে যে প্লেটো দ্বারা প্রতিষ্ঠিত বিদ্যালয়ের নাম লেখো, এটি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো তোমাদের এই প্রশ্নগুলোর উত্তরও কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো, তাই অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলের সাথে যুক্ত থেকো। তারপরে গয় দাগের প্রশ্নটা হয়ে গেল। ঘ কি বলছে যে ঘয়ের দাগে যে প্রশ্নটা আছে সেই ঘয়ের দাগের প্রশ্নটা কি বলছে যে আঞ্জুমানে খাওয়াতিন ই ইসলাম কবে এবং কেন প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে দাগের প্রশ্নটা যে বি স্কুলীকরণের অর্থ কি, এই ধারণার প্রবক্তা কে? বি স্কুলীকরণের অর্থ কি, এই ধারণার প্রবক্তা কে? তারপরে ছয় দাগের প্রশ্নটা কি বলছে যে বিশ্বভারতী কবে এবং কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল, কোন সালে এটিকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা প্রদান করে। বিশ্বভারতী কবে এবং কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল, কোন সালে এটিকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা প্রদান করে। আর তোমরা যদি কেউ এর পিডিএফ নিতে চাও তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাও। e@learning বলে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, সেখান থেকে কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে, আমি সেখানে তোমাদের প্রোভাইড করে দেব। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এইরকমভাবে তোমাদের আমি প্রত্যেকটি প্রশ্ন উত্তর ভিডিও নিয়ে আসব, আর এই প্রশ্নের উত্তরগুলোও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে ডিড্যাকটিক যন্ত্র কি এবং এর উদাহরণ দাও। তারপরে দাগের প্রশ্নটা, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। সমস্যা পদ্ধতি কাকে বলে? তারপরে দাগের প্রশ্ন কি বলছে, সমস্যা পদ্ধতি কাকে বলে। তারপরে দাগের প্রশ্নটা, স্বামী বিবেকানন্দ চরিত্র বিকাশকে শিক্ষার লক্ষ্য হিসেবে কেন গুরুত্ব দিয়েছেন? স্বামী বিবেকানন্দ চরিত্র বিকাশকে শিক্ষার লক্ষ্য হিসেবে কেন গুরুত্ব দিয়েছেন? তারপরে টয় দাগের প্রশ্নটা, ইমাইল গ্রন্থটির লেখকের পুরো নাম লেখো, তিনি কোন দর্শন দ্বারা প্রভাবিত হয়েছিল? ইমাইল গ্রন্থটির লেখকের পুরো নাম লেখো, তিনি কোন দর্শন দ্বারা প্রভাবিত হয়েছিলেন? তারপরে দাগের প্রশ্নটা, ভগিনী নিবেদিতা দ্বারা প্রতিষ্ঠিত বিদ্যালয়ের নাম লেখো। এটি কবে এবং কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটি কবে এবং কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? তারপরে দাগের প্রশ্ন কি বলছে যে এলিচের মতে শিক্ষার বিপরীত উৎপাদনশীলতা বলতে কি বোঝায়? এলিচের মতে শিক্ষার বিপরীত উৎপাদনশীলতা বলতে কি বোঝায়? প্লেটের শিখন পদ্ধতির তিনটি নীতি উল্লেখ করো। পরের দাগের প্রশ্নটা, প্লেটের শিক্ষণ পদ্ধতির তিনটি নীতির উল্লেখ করো। তারপরে দাগের প্রশ্নটা, ভগিনী নিবেদিতার মতে শিক্ষার প্রধান লক্ষ্য কী? ভগিনী নিবেদিতার মতে শিক্ষার প্রধান লক্ষ্য কী? তো এই ছিল তোমাদের 2 নম্বরের প্রশ্ন, যেখানে থেকে তোমাদের মোট 15টি প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে দুয়ে দাগের প্রশ্নগুলো, এখানে তোমাদের মোট 3টি প্রশ্নের উত্তর করতে হবে 10 নম্বরের এই প্রশ্নগুলো, ঠিক আছে? কয় দাগের প্রশ্নটা কি বলছে যে মন্টেসরির মতে অন্তর্লীন মন বলতে কি বোঝায়? অন্তর্লীন মনকে উদ্দীপিত করার জন্য তার প্রদত্ত পাঠ্যক্রমটি ব্যাখ্যা করো। 2 + 8। তারপরে দাগের প্রশ্নটা খয়েরটা, যে নারী শিক্ষার ক্ষেত্রে এবং নারীদের অধিকার প্রতিষ্ঠার বেগম রোকেয়ার অবদান আলোচনা করো। নারী শিক্ষার ক্ষেত্রে এবং নারীদের অধিকার প্রতিষ্ঠায় বেগম রোকেয়ার অবদান আলোচনা করো। 5 + 5। তারপরে গয়েরটা, রুশোর শিক্ষা দর্শন সম্পর্কে লেখো। রুশোর শিক্ষণ পদ্ধতি কিভাবে এই দর্শন দ্বারা প্রভাবিত তা ব্যাখ্যা করো। রুশোর শিক্ষা দর্শন সম্পর্কে লেখো। রুশোর শিক্ষণ পদ্ধতি কিভাবে এই দর্শন দ্বারা প্রভাবিত তা ব্যাখ্যা করো। 4 + 6। তারপরে গয়টাকে প্রশ্নটা হয়ে যাওয়ার পর ঘয়েরটা কি বলছে যে গান্ধীজির বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। একে বুনিয়াদী শিক্ষা কেন বলা হয়? গান্ধীজির বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। একে বুনিয়াদী শিক্ষা কেন বলা হয়? 7 + 3। তারপরে দাগের প্রশ্নটা কি বলছে যে স্বামী বিবেকানন্দের মতে শিক্ষার সংজ্ঞা দাও, তার শিক্ষার লক্ষ্যগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। স্বামী বিবেকানন্দের মতে শিক্ষার সংজ্ঞা দাও, তার শিক্ষার লক্ষ্যগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। 2 + 8। ছয় দাগের প্রশ্নটা কি বলছে? I wish to psychologize education and instruction, এই আদর্শটি পেস্তালৎসির পাঠ্যক্রম ও শিক্ষণ পদ্ধতিতে কিভাবে প্রকাশ পায় তা আলোচনা করো। 5 + 5। আর তিনে দাগের একটাই প্রশ্ন থাকবে, তোমাদের একটাই করতে হবে 5 নম্বরের। তো সেই প্রশ্নটা হচ্ছে কি যে রাধাকৃষ্ণনের মতে শিক্ষার লক্ষ্য লেখো। রাধাকৃষ্ণনের মতে শিক্ষার লক্ষ্য লেখো। তো এই ছিল তোমাদের 2022 সালের DSE-A1 পেপারটা। এছাড়াও তোমাদের 2020 সাল, 2021 সালের DSE-A1 paper নিয়েও আলোচনা করব। তাই অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিও, যাতে তারাও কোশ্চেনগুলো সম্পর্কে জানতে পারে।